নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। আগামী প্রজন্মকে দূষণমুক্ত পৃথিবী উপহার দেওয়ার উদ্দেশ্যে বিশিষ্ট সমাজসেবী ও ইউটিউবার জাংজীত পাল আন্তর্জাতিক ফেসবুক গ্রুপ শহরের বাগান এই প্রতিষ্ঠা করে তার প্রধান এডমিন হিসেবে বর্ধমানে বিজয়া সম্মিলনী ও গুণীজন সম্বর্ধনার জন্য শহরের বিশিষ্ট জনদের আমন্ত্রণ জানান। প্রতি বছরই এরকম বিভিন্ন ধরনের ফুল ফলের গাছ দিয়ে ফেসবুক গ্রুপ মিট করেন। তিনি বিশ্বে উষ্ণতা কমাবার জন্য সকল সবুজ প্রেমীদের আহ্বান জানান। মাত্র চার বছর আগে মাত্র কয়েকজনকে নিয়ে সবুজ পৃথিবী করার শপথ নিয়ে কাজ শুরু করেন। আজ তাদের পৃথিবীর বিভিন্ন শহরের ফেসবুক গ্রুপের মেম্বার নব্বই হাজার। এই কাজে এখন পর্যন্ত ষোলো জন অ্যাডমিন নিয়োগ করা হয়েছে। কল্যাণী থেকে আগত অ্যাডমিন প্রদীপ দাস বলেন যে আমাদের প্রধান কাজ হলো বিভিন্ন শহরগুলিতে বিনা পয়সায় মেম্বারদের ফুল ও ফলের গাছ বিতরণ করা। শহরে জায়গা না থাকার কারণে এই ছোট ছোট গাছ বাগানে, বারান্দায়, ছাদে ও বাড়িতে লাগাতে বলেন প্রচুর অক্সিজেনের জন্য। অক্সিজেনের ঘাটতি মেটানো এবং গ্লোবাল ওয়ার্মিং থেকে পৃথিবীকে বাঁচানো। অ্যাডমিন পীযূষবাবু, সন্দীপবাবু সহ বিভিন্ন শহরে বিশিষ্টজনরা সারা বছর ধরে বিভিন্ন শহরের গাছ বিতরণ করেন। বিভিন্ন শহর থেকে সবুজ মেম্বার আজ উপস্থিত ছিলেন। তারা প্রত্যেকে শহরের বাগানে গুরুত্ব সুন্দরভাবে ব্যাখ্যা করেন এবং বিভিন্ন বিশিষ্ট মেম্বারদের নিয়ে একটি করে ফুল গাছ বিতরণ করেন। বিশিষ্ট অতিথিদের ভার্মি কম্পোস্টও ব্যক্তিগত উদ্যোগে দেন। তাদের আমন্ত্রণে উপস্থিত ছিলেন ডক্টর সুভাষচন্দ্র দত্ত, কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, রাষ্ট্রপতি পদপ্রাপ্ত জাতীয় শিক্ষক ও শিক্ষারত্ন। তিনি বলেন, শহরের বাগানে আজকের ফুল গাছ পরাগ মিলনে মৌমাছি কীটপতঙ্গের সাহায্য কৃষির সাথে সাথে বিশ্ব পরিবেশ ও স্বাস্থ্যকে উন্নত করতে পারে। বিশিষ্ট গাছ বিশেষজ্ঞ, পরিবেশবিদ এবং প্রাক্তন শিক্ষক তথা সমাজসেবী শ্রীযুক্ত বিশ্বনাথ দাস বলেন, শহরে বাগান প্রদত্ত গাছ পরিবেশের স্বাস্থ্যের উন্নয়নের সাথে সাথে বিশ্বের নীতি প্রণেতাদের পথ দেখাবে।
এবং তার সমস্ত অ্যাডমিন, ষোলো জন অ্যাডমিন শুনলাম, এবং সমস্ত সবুজ মেম্বাররা যেভাবে একটা ফেসবুক গ্রুপকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তুলেছেন এবং আমাদের যে সমস্যা, গাছ লাগিয়ে বাড়িতে, ছাদে, দেওয়ালে, বিভিন্ন জায়গায় কর্নারে ফুলের গাছ লাগিয়ে যে মৌমাছি থেকে শুরু করে বিভিন্ন কীট পতঙ্গ যেগুলো রয়েছে আপনারা জানেন না, সমাজের কি উপকার করছেন। একমাত্র মৌমাছি, কীট পতঙ্গ এরাই পলিনেশন বা পরাগ মিলন করতে পারে, যার কারণে আমরা ফল পাচ্ছি।
তো এই একটা বিশাল কাজ আমরা কিন্তু পরোক্ষভাবে প্রত্যেকেই করে নিচ্ছি। এর সঙ্গে অক্সিজেন বলুন, মন ভালো করা বলুন, বিভিন্ন রকমভাবে আজ শহরের বাগান কোনো রকম পয়সা না নিয়ে যেভাবে একটা সমাজ গঠনে, একটা মানসিক স্বাস্থ্য পরিবেশে তৈরি করতে, আদর্শ মানুষ হতে সাহায্য করছেন, আমার সেই জন্য গর্ব অনুভব হচ্ছে। সকলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই যে শহরের বাগান আমাকে আমন্ত্রণ জানিয়েছেন। সমস্ত মিডিয়াকে আমি জাংজীত পাল তার চিঠি আমি পৌঁছে দিয়েছিলাম। শুধুমাত্র ওই প্রফেসর মুশারফ আজম এলেন, বাকি আমি চেষ্টা করব খবর পাঠিয়ে দিতে, খবর আশা করছি করবে।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News Room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
বর্ধমান পৌরসভার এলাকায় মোট পঁয়ত্রিশটি ওয়ার্ড রয়েছে। তাদের মধ্যে উনত্রিশ নম্বর ওয়ার্ডে মিঠাপুকুর রোডে একই বাড়িতে দুই মহিলার শরীরে ডেঙ্গু পজিটিভ ধরা পড়ে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। এই ওয়ার্ডের কাউন্সিলর তথা বর্ধমান পৌরসভা স্বাস্থ্য দফতরের দায়িত্বপ্রাপ্ত এমসিআইসি সুশান্ত প্রামাণিক বলেন, ঘটনাটি জানতে পারায় ঘটনাটি জানতে পারার পর আমরা দ্রুত সেখানে পৌঁছেছি। সঙ্গে ছিলেন ডেঙ্গুর ডিসিএমও সুপারভাইজার রোড সরকার শুভেন্দু চক্রবর্তী সহ ডেঙ্গুর সার্ভের কাজে যুক্ত মহিলা স্বাস্থ্যকর্মীরা। আমরা ওই বাড়িতে পৌঁছে অসুস্থ দুই মহিলাদের খবরাখবর নিই। তারা যাতে দ্রুত সুস্থ হয়ে ওঠেন তার জন্য সব রকম ব্যবস্থা নেওয়া হয়। এলাকায় সর্বত্র মশক নিরোধ ওষুধ স্প্রে করা হয়, ব্লিচিং ছড়িয়ে দেওয়া হয়। বিভিন্ন বাড়িতে পৌঁছে প্রত্যেক পরিবারের সদস্যদের সাবধান করা হয়। ডেঙ্গু প্রতিরোধে কি কি করণীয় সে কথাও তাদের বলা হয়। সুশান্ত বলেন, এই রোগ যাতে আর না ছড়িয়ে পড়ে তার জন্য সকলকেই নিয়ম মেনে চলার পরামর্শ দেওয়া হয়।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News Room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে।
যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
আগামী নয়ই নভেম্বর কলকাতায় অনুষ্ঠিত হবে রাজ্যের সবথেকে বড় সাইক্লোথন। এই অনুষ্ঠানে আয়োজন করেছেন লোহা ফাউন্ডেশন, সঙ্গে রয়েছেন কোল ইন্ডিয়া ও কেন্দ্রীয় ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তর অধীনস্থ sport authority of India O fit India movement. আয়োজকদের সূত্রে জানা গেছে, এই সাইক্লোথনের মূল উদ্দেশ্য হল শারীরিক ক্ষমতা বাড়ানো, পাশাপাশি পরিবেশ বান্ধব পরিবহনে প্রচার ও সচেতনতা গড়ে তোলা। এবারের এই সাইক্লোথনের স্লোগান হল ride for change, ride for Kolkata. কয়েক হাজার ছাত্রছাত্রী, চাকরিজীবী ও সাইক্লিং প্রেমী এই সাইক্লোথনে যোগ দেবেন বলে আশা করা যাচ্ছে। স্বেচ্ছাসেবী সংস্থা স্টার্টআপ ফাউন্ডেশনের তরফে এই কর্মসূচির সফলতায় নেওয়া হয়েছে বিশেষ উদ্যোগ। তাদের পক্ষে পার্থপ্রতিম মিত্র জানান, আমরা পূর্ব বর্ধমান সহ সকল জেলায় সবাইকে এতে অংশ নিতে উৎসাহ দিচ্ছি। কোনো ছাত্র বা ছাত্রী যদি অংশ নিতে চায়, আমাদের তরফে তার রেজিস্ট্রেশন ও অন্যান্য খরচ পুরোপুরি বহন করা হবে। এই সাইক্লোথনে অংশগ্রহণের জন্য নাম নথিভুক্তকরণের শেষ তারিখ তিরিশে অক্টোবর বলে জানা গেছে। আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।